দেশের নিম্ন আয়ের মানুষকে স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে চট্টগ্রাম জেলার চকরিয়ায় পপির 310তম শাখার ঋণ বিতরণ ও গ্রাহকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পপির পটিয়া জোনের সহকারী কর্মসূচি ব্যবস্থাপক মোহাম্মদ ফিরোজ হোসেন চঞ্চলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চকরিয়া কোরক বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আখের। এতে বিশেষ অতিথি ছিলেন পপির চট্টগ্রাম রিজন কর্মসূচি ব্যবস্থাপক কাজী মোহাম্মদ মাহবুব হোসেন, চকরিয়া পৌরসভার সাবেক panel mayor Mohammad Shahidul Islam Forkan, Pubali bank Chakaria শাখার head of branch Mohammad Shafiqul Islam সহ পপির কর্মকর্তা কর্মচারীরা। চট্টগ্রাম দেওয়ানবাজার ঈশ্বরনন্দী লেন নবীন সংঘ পূজা উদযাপন পরিষদের আয়োজনে সরস্বতী পূজা উৎসব অনুষ্ঠিত হয়েছে। পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক স্বপ্নীল ভট্টাচার্যের সঞ্চালনায় ও নবীন সংঘ পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্রী জয় দাসের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন অপর্ণাচরণ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ আবু তালেব বেলাল, প্রকৌশলী প্রবাল রক্ষিত সহ আর অনেকে। শেষ করব দিনের বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চাংখারপুলে 6 হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিব সহ 3 জনের মৃত্যুদণ্ড।